নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই বইয়ের টোটাল 5খানা থেকে 6খানা সেট আমি বলবো ইতিহাসের ক্ষেত্রে, যে সেট থেকে মাধ্যমিকে 100% পরীক্ষায় কমন আসবে, একদম 100% পরীক্ষায় কিন্তু কমন আসবে। তোমাদের স্কুল থেকে যে বইটা দিয়েছে আর সেখানে কিন্তু এমসিকিউ এবং এসএকিউ সম্পূর্ণরূপে সলভ করা হয়েছে এবং তার সঙ্গে যে সমস্ত বড় প্রশ্নগুলো আছে সেই বড় প্রশ্নগুলো কিন্তু আমি ইম্পর্টেন্ট বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সজল ভট্টাচার্য, সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফলো করবে।
তো দেখতেই পারছো আজকে কিন্তু তোমাদের আমি পেজ নম্বর 148 নম্বর পেজটা সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি মাধ্যমিকের ইতিহাস থেকে যে সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই সেটগুলো একটু আলোচনা করুন। তো দেখো টোটাল কিন্তু আমি চারখানা সেট ইম্পর্টেন্ট দিয়েছি। চারখানা সেটের ভিতরে এটা আমাদের সেট নম্বর 3। এই সেট নম্বর 3 থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখান থেকে কিন্তু 100% পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। পুরুলিয়া থেকে কোশ্চেনটা স্কুল আছে, ঠিক আছে, পুরুলিয়া স্কুলের, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন 1.1 70 বছর গ্রন্থটি বিপিনচন্দ্র পালের লেখা। আর এখানে কিন্তু এমসি কিউব এবং এসএ কিউব সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হবে, ঠিক আছে। মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করে 1911 সালে। হুতুম প্যাঁচার নকশা ছদ্মনাম হুতুম প্যাঁচার নকশা এটা কিন্তু 1861 সালে প্রকাশিত হয়। গ্রামবার্তা প্রকাশিকা কুষ্টিয়া থেকে। ক্যালকাটা ফিমেল স্কুল 1849। দুর্জন সিং যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন চুয়াড় বিদ্রোহ। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। বন্দে মাতরম সঙ্গীত রচিত হয় 1876 সালে, ঠিক আছে। এবং পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় বাংলার বড় লাট ছিলেন লর্ড ক্যানিং। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গ চিত্রশিল্পী, ঠিক আছে। দেখো এবার আমি পরের পেজটা সলভ করাবো। পরের প্রশ্ন 1.99 বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন যুক্ত ছিলেন তারকনাথ পালের। বসু বিজ্ঞান মন্দির 1917 সালে হয়। নিখিল ভারত ট্রেড ইউনিয়নের কংগ্রেসের সভাপতি ছিলেন লালা লাজপত রায়। তো দেখো একটা কথা বলছি, তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নগুলোর এসএ কিউবও সলভ করে দেবো। 1.15-এর অ্যান্সার হবে বীরেন্দ্রনাথ শাসমল, 1.16-এর অ্যান্সার হবে লীলা নাগ, 1.17-এর অ্যান্সার হবে শ্রী হরিচাঁদ ঠাকুর, 1.18-এর অ্যান্সার হবে মালাবার উপকূলে, 1.1-এর অ্যান্সার হবে 1960 সালে, ঠিক আছে। এবং পরে প্রশ্ন 1.20 অ্যান্সার হবে টেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। এবার দেখি প্রশ্নগুলো। 2.11 সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় 1972 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 সালে লর্ড ওয়েলেসলির সময়, ওয়েলেসলি করেন। ভারতের উদ্ভিদবিদ্যার জনক বলা হয় জগদীশচন্দ্র বসুকে।
দেখে নাও এখানে যে সমস্ত প্রশ্ন সত্য মিথ্যা আছে, প্রথমে এটা সত্য, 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 এটা মিথ্যা। আর এখানে ম্যাচিংটা দেখে নাও করে আছে, প্রথমের ম্যাচিং হবে জ্যোতিবা ফুলে হবে সত্য শোধক সমাজ, আশালতা সেন হবে আমাদের চারের অ্যান্সার, তিনের অ্যান্সার হবে আমাদের এইটা, একের অ্যান্সার হবে সন্ন্যাসী বিদ্রোহ, ঠিক আছে। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এসএ কিউবগুলো দেখে নাও, এসএ কিউব না আমাদের বিবৃতি, এটা ব্যাখ্যা 3, এটা ব্যাখ্যা 3, ওকে। চলো পরের পেজে কি বলেছে দেখা যাক। তো দেখতেই পারছো পরের যে বিবৃতি আছে বিবৃতির ব্যাখ্যা 3 হবে, বিবৃতির ব্যাখ্যা 2 হবে। যাই হোক, এবার দেখো এসএ কিউবগুলো আছে, এই এসএ কিউবগুলো কিন্তু তোমাদের কিন্তু সলভ করে দেওয়া হবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এসএ কিউবগুলো কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দেওয়া হবে, ভয়ের কোনো কারণ নেই, আমরা এসএ কিউব তোমাদের সব সলভ করে দেবো, ঠিক আছে। দেখো এটা টাইপিং করতে যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায় বানাম ভুলে প্লিজ কোনো কিছু মনে করবে না, তোমরা একটু ঠিক করে নেবে, ওকে। এই দেখো এখান থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, স্বামী বিবেকানন্দ ইম্পর্টেন্ট আছে, কলকাতা বিশ্ববিদ্যালয় বহুত ইম্পর্টেন্ট, সাঁওতাল বিদ্রোহ ইম্পর্টেন্ট, বারাসাত বিদ্রোহ ইম্পর্টেন্ট আছে, মহেন্দ্রলাল সরকার খুবই গুরুত্বপূর্ণ আছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী উদ্বাস্তু সমস্যা, কাশ্মীর সমস্যা, নীল বিদ্রোহ, ঠিক আছে, এবং নীল বিদ্রোহ আছে, ঠিক আছে, নীল বিদ্রোহ আছে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের চিন্তাভাবনা, 20 শতকের শ্রমিক আন্দোলনের চরিত্র বিশ্লেষণ করো, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, যা এই সেটটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখান থেকে দেখো এসএ কিউবগুলো কিন্তু তোমাদের সলভ করে দিচ্ছি, ঠিক আছে। এসএ কিউবগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ওকে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে, ওকে। ঠিক আছে, একটু কালার নিচ্ছি, দাঁড়াও ভালো করে একটু মোটা সোটা করে কালারটা নিই, তাহলে ভালো বোঝাতে পারবো আমি। আঞ্চলিক ইতিহাস এর গুরুত্বপূর্ণ কেন আঞ্চলিক ইতিহাস, 2 নম্বরের প্রশ্ন যেটা বলেছে, 2 নম্বরের প্রশ্ন বলেছে সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। 3 দাগের প্রশ্ন উডের নির্দেশনামা কি, 4 3 দাগে 4 দাগে 3.4-এর প্রশ্ন মধুসূদন গুপ্ত কে ছিলেন, ঠিক আছে। 5 দাগের প্রশ্ন বলেছে ফরাজি আন্দোলনের কি ধর্মীয় পুনর্জাগরণ ছিল। 6 দাগের প্রশ্ন 3.6 বিদ্রোহ অভ্যুত্থান ও বিপ্লব বলতে কি বোঝো, এই প্রশ্নগুলো সলভ করাবে, ঠিক আছে। এই প্রশ্নগুলো দেখতেই পারছো। ত্রিপুরী কংগ্রেস কি, রম্পা বিদ্রোহ কি, দু কড়িওয়ালা কি, ঠিক আছে। দেখে দেখে নাও প্রশ্নগুলো, অ্যান্সারগুলো তোমাদের জন্যই সলভ করা হয়েছে। আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কারণ এটি স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্য, জনগণের জীবনযাত্রা ইতিহাসের সঙ্গে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। 3.2 এর যে প্রশ্ন বলেছে, 3.2 এর প্রশ্নের অ্যান্সার সংবাদপত্র দৈনিক ও সাপ্তাহিকভাবে কী হচ্ছে খবর প্রকাশ করে, দেখতে পাচ্ছ সুন্দর করে সলভ করা আছে। 3.3 উডের উডের নির্দেশনামা বলা ছিল যা আইন 1835 সালে শিক্ষা সংক্রান্ত ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য প্রবর্তন করা হয়েছিল। তো দেখো উডের নির্দেশনামা কিন্তু 1854 সালে হয়েছিল। 1854 সাল কিন্তু উডের নির্দেশনামা প্রবর্তিত করা হয়েছিল, যেটা 1835 সালে যে মেকলে যে মিনিটে ছিল, সেই মেকলে মিনিটের যে ব্রিটিশ সরকার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে কিন্তু প্রভাবিত করেছিল, যেটা 1854 সালে কিন্তু এই উডের নির্দেশনামা কিন্তু জারি হয়েছিল। ঠিক আছে, একটু লিখে রাখবে। মধুসূদন গুপ্ত ছিলেন একজন বিশিষ্ট সাহিত্যিক যিনি বাংলা সাহিত্যের রূপ উন্নয়ন করেন। আর একটা জিনিস মাথায় রাখবে, এখানে একটু লিখবে এক সেকেন্ড, এখানে আর একটু লিখবে, লেখাটা এখানে কোনো কারণে টাইপিং হয়নি। এখানে লিখবে, তোমরা লিখবে 1836 সালে, ঠিক আছে, একটু কালার ই করে নিতে হবে, সরে নিতে হবে। 1836 সালে কলকাতা মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজে, মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন, প্রথম শব ব্যবচ্ছেদ করেন, প্রথম শব ব্যবচ্ছেদ করেন, ঠিক আছে, কলকাতা মেডিকেল কলেজে। লিখবে এটা, কোনো কারণে টাইপিং হয়নি। 3.5-এর প্রশ্ন দেখতে পাচ্ছ, 3.6-এর প্রশ্ন, 3.7-এর প্রশ্ন, ওকে। আর ভারত মাতা চিত্রের বৈশিষ্ট্য তোমার জন্য, ভারত মাতা চিত্র Abanindranath Thakur school book society গঠিত হয়েছিল, দেখতে পাচ্ছ। 3.1 Charles Wilkins, 3.13 Tripuri Congress, Tripuri Congress আঞ্চলিক দল সাহিত্য। দেখো ত্রিপুরী কংগ্রেস, এখানে ডেটটা না গন্ডগোল আছে, বুঝতে পারলে, ডেটটা গন্ডগোল আছে ত্রিপুরী কংগ্রেস এটা, ঠিক আছে। তো দেখো ত্রিপুরী কংগ্রেস কিন্তু 1939 সাল হবে, 1939 সাল ত্রিপুরী কংগ্রেস হবে, ঠিক আছে, সুন্দর করে লিখবে। ওকে, কী বলছে বুঝতে পারছো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন, ঠিক আছে। তো দেখো রম্পা বিদ্রোহ ছিল, এটা কিন্তু 1922 সালে হয়েছিল। রম্পা বিদ্রোহ 1922 সালে হয়েছিল। ভারতীয় উপমহাদেশের অন্ধ্রপ্রদেশ, যেখানে আদিবাসী ব্রিটিশ জমিদার প্রথার বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল। 3.16 রশিদ আলী দিবস পালন করা হয়। তো দেখো এটাও ভুল আছে, এটা টাইপিংয়ে ভুল হয়েছে। রশিদ আলী দিবস পালন করা হয়েছিল, ক্যাপ্টেন রশিদ আলীকে আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন ছিল, তাকে কিন্তু সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল, ঠিক আছে। এর বিরুদ্ধে কিন্তু 1946 সালের 12ই ফেব্রুয়ারি এই ডেটটি কিন্তু রশিদ আলী দিবস বলে পালন করা হয়, ঠিক আছে। আর এর মুক্তির দাবিতে রশিদ আলী দিবসটা পালন করা হয়েছিল। চলো পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। তারপর দুকড়িবালা দেবী ছিলেন একজন স্বাধীন সংগ্রামী সমাজসেবী, যিনি মহিলাদের অধিকার এবং সামাজিক উন্নতির জন্য কাজ করেন। তারপরে বলেছে কি বলেছে পরের প্রশ্ন, পরের প্রশ্ন পুনর্বাসনের যুগ বলতে কি বোঝায়? 1857 সালের বিদ্রোহে ব্রিটিশ পুনর্গঠন পদক্ষেপ নেয়, যার মাধ্যমে তারা প্রশাসনিক ও সামাজিক পরিবর্তনের সাধন করে। পরের প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার কিন্তু আমরা দেখেছি যে দারুল হার্ব, তাই তো, দারুল হার্ব যে প্রশ্ন আছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, দাঁড়াও তোমাদের দেখা যায় দারুল হার্ব কমিশন গঠিত ছিল 1948 সালে, যার উদ্দেশ্য ছিল ভারতের সংবিধান সংশোধন এবং তার প্রশাসনিক কাঠামোর উন্নতি করা। দেখতেই পাচ্ছ সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই, টাটা, সবাই ভালো থেকো।